What a ball! Here's Alba shooting, tie game! Oh, that was gorgeous. Jordi Alba.
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, মেজর লিগ সকারের অলস্টার গেমে অনুপস্থিতির খেসারত দিতে হচ্ছে ইন্টার মায়ামি তারকা লিওনেল মেসি ও জর্দি আলবাকে। এমএলএসে এক ম্যাচের নিষেধাজ্ঞা দিয়েছে এই দুই তারকাকে। ফলে সিনসিনাটির বিপক্ষে শনিবারের ম্যাচে মাঠে নামতে পারবেন না তারা। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। গত বুধবার অস্ট্রেলিয়া অনুষ্ঠিত হয় 2025 MLS all star game. Messi ও আলবার নাম ছিল স্কোয়াডে, তবে শেষ পর্যন্ত খেলেননি কেউই। তাদের এই সিদ্ধান্তে সন্তুষ্ট নয় লিগ কর্তৃপক্ষ। নিয়ম অনুযায়ী অলস্টার গেমে অবাঞ্ছিত অনুপস্থিতি থাকলে পরের ম্যাচে খেলার অনুমতি মেলে না। এক বিবৃতিতে এমএলএস জানায়, ইন্টার মায়ামির লিওনেল মেসি ও জর্দি আলবা অলস্টার গেমে অংশ না নেয় শনিবার সিএফ সিনসিনাটির বিপক্ষে তারা অনুপলব্ধ থাকবেন। তবে এমএলএস কমিশনার ডন গার্বার বিষয়টি নিয়ে মেসির প্রতি সম্মানও জানিয়েছেন। তিনি বলেন, আমি জানি মেসি এই লিগকে ভালোবাসেন, তার মতো কেউ এমএলএসে অবদান রাখেননি, কিন্তু আমাদের দীর্ঘদিনের নীতিমালা রয়েছে, তাই আমাদের বাধ্য হয়েই এই সিদ্ধান্ত নিতে হয়েছে। ইন্টার মায়ামির কোচ হ্যাভিয়ের মাসচেরানো জানান, মেসি পুরোপুরি ফিট থাকলেও সাম্প্রতিক টানা ম্যাচের কারণে কিছুটা ক্লান্ত ছিলেন, আর আলবা পেয়েছিলেন ছোটখাটো চোট। খেলোয়াড়েরা যখন 3 দিনে একটি করে ম্যাচ খেলছে তখন ক্লান্তি থাকাটা স্বাভাবিক, বলেন মাসচেরানো। আমরা গত 5 ম্যাচের 4টি খেলেছি বাইরে। প্রতিনিয়ত ভ্রমণ, প্রতিনিয়ত ম্যাচ, এটা খেলোয়াড়দের জন্য নিদারুণ চাপ। তিনি আরও বলেন, অলস্টার ম্যাচ আয়োজন অবশ্যই ভালো উদ্যোগ, কিন্তু সময়টা ভুল। এই ধরনের ম্যাচ সপ্তাহের শেষে করা উচিত, যেন খেলোয়াড়েরা সঠিকভাবে বিশ্রাম নিতে পারে। 2025 মৌসুমে সবচেয়ে বেশি ম্যাচ খেলা দল Inter Miami. CONCACAF Champions Club, club বিশ্বকাপ ও লিগ মিলিয়ে দলটি খেলেছে টানা ম্যাচ। এর মাঝে অলস্টার ম্যাচ হওয়ার ক্লান্তির ভারী বেশি ছিল মেসি আলবার ওপর। এখন লিগের নিয়ম অনুযায়ী তারা এক ম্যাচ নিষিদ্ধ। তবে এই ঘটনাকে ঘিরে নিয়মে পরিবর্তন আসতে পারে বলেও ইঙ্গিত দিয়েছেন কমিশনার গার্বার। দর্শক, আমরা নিয়মটি আবারও পর্যালোচনা করব। খেলাটির মালিক হচ্ছে খেলোয়াড়েরা, তাদের কথাই আমাদের আগে ভাগে ভাবতে হবে, যোগ করেন তিনি। এদিকে শনিবারের ম্যাচে মেসি ও আলবার অনুপস্থিতি ইন্টার মায়ামির জন্য দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। দর্শক, এদিকে শনিবারের ম্যাচে মেসি ও আলবার অনুপস্থিতি ইন্টার মায়ামির জন্য দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এমন এক সময় নিষেধাজ্ঞা এলো যখন তারা প্রস্তুতি নিচ্ছে লিগস কাপের জন্য। দলটির ঘনিষ্ঠ সূচির মাঝে এই ধাক্কা বেশ বড়ই। আজ এ পর্যন্তই, পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।